বিসমিল্লাহির রহমানির রহিম। বা জানেন, ঈদের সময় বা বিভিন্ন সময় বিভিন্ন অবসর আসলে বা বিভিন্ন দিবসে কিন্তু আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। বাংলাদেশের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে কি, আমাদের কিন্তু ওই পর্যটন বা পার্কের কিন্তু একটা অভাব। পার্কগুলো থাকলে কিন্তু অনেক সময় পার্কের যে পরিবেশ পরিস্থিতি কিন্তু অনেক সময় স্বাভাবিক থাকে না। আমাদের উচিত ব্যক্তি উদ্যোগে যারা যারা যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে, প্রবাসী ভাইয়েরা এবং দেশি ভাইয়েরা যারা ইনভেস্ট করেন, পার্কগুলা করেন, এদেরকে যাতে সরকারিভাবে তাদেরকে যাতে সহযোগিতা করা হয় এবং আমাদের পারিপার্শ্বিক যাতে পরিবেশটা সবসময় সুন্দর থাকে সে ব্যাপারে সচেষ্ট থাকবেন। আমাদের দেখা যায় আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা বা দেশের অনেকে অর্থ লগ্ন করতে চান, যে একটা পার্ক করতে চান বা পার্ক করে মানুষদেরকে একটি সুস্থ বিনোদন দিতে চান, কিন্তু তাদেরকে দেখা যায় যখনই তারা পার্ক করতে যান তখনই তাদেরকে একটা অসহযোগিতা করা হয়। আমাদের যে পরিমাণ মানুষ পর্যটক আছে সেই পরিমাণ পর্যটক কিন্তু পার্ক কিন্তু নেই। এই যে এটার এখানে রিজেন্ট পার্ক আছে, সেখানে ধন্যবাদ জানাই আমাদের শহীদ চৌধুরী ভাইকে যে তিনি এটা পার্কটা করে এখানে এই অত্র এলাকার মানুষদেরকে একটা বিনোদনের একটা জায়গা করে দিয়েছেন। এইরকম অসংখ্য বিত্তবান ব্যক্তিরা আছেন, তারা তাদের স্ব স্ব এলাকায় যাতে এইরকম প্রাকৃতিক পরিবেশে, কৃত্রিম পার্ক না করে প্রাকৃতিক পরিবেশ মণ্ডিত, সজ্জিত করে যাতে পার্কগুলা করবেন, এতে করে মানুষ যাতে সুস্থ হয়ে বেড়াতে পারে এবং স্বস্তির একটা নিঃশ্বাস ফেলতে পারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।